তুমি আমায় ভালোবাসো তাই তো আমি কবি আমার এ রূপ সে যে তোমার ভালোবাসার ছবি আপন জেনে হাত বাড়ালো আকাশ বাতাস প্রভাত আলো বিদায় বেলার সন্ধ্যা তারা পুবের অরুণ রবি তুমি ভালোবাসো বলে ভালোবাসে ছবি আমার আমি লুকিয়েছিল তোমার ভালোবাসায় আমার আশা বাইরে এলো তোমার হঠাৎ আশায় তুমি আমার মাঝে আসি অশীতে মোর বাজাও বাঁশি আমার পূজার যা আয়োজন তোমার প্রাণীর হবে আমার বাণী জয় মাল্য রানী তোমার সবে তুমি আমায় ভালোবাসো তাই তো আমি কবি আমার রূপ সে যে তোমার ভালোবাসার ছবি